তাই দিতেছে, এখানে টাকা পয়সা যা পারতেছে।
1644।
ছাত্র শিক্ষক কেন্দ্র অবস্থান করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এই বন্যা পরিস্থিতিতে যে যা পারতেছে এখানে এনে তাদেরকে দিতেছে। তো এখানে অনেক ছাত্র ভাই বোনেরা মিলে এই বন্যা পরিস্থিতি। এখানে কিন্তু ক্যাশ কাউন্টার, এখানে যে যে পারতেছে তাই দিতেছে, এখানে টাকা পয়সা যা পারতেছে।
1644।
আপনারা যে যেখান থেকে পারেন এখানে সাহায্য করতে পারবেন। এখানে বিকাশ নাম্বার আছে,
দিয়ে দিচ্ছি আমি সবাইকে।
দিতে পারেন। তো সবাই এখানে এটা হচ্ছে বিকাশ নাম্বার, এখান থেকে আপনারা স্ক্যান করে আপনারা যে যা পারেন সাহায্য করতে পারবেন। যদি ডাইরেক্টলি আসতে না পারেন তাহলে আপনারা বিকাশ করতে পারবেন। এখানে হচ্ছে কেউ ক্যাশ দিতেছে, আবার কেউ নগদও করতেছে। তো আসলে আমি ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্র শিক্ষক ক্যাম্পাসের কাছে আছি। এই দেখতেছেন একজন মুড়ি দিতেছে। আসলে আমি একটু
কাপড় টানে।
মূল সিচুয়েশন।
কাপড় টানে, কাপড় টানে। কাপড় টানে। জিনিসপত্র ছাড়া আমরা কেউ না ঢুকি। জিনিসপত্র ছাড়া আমরা কেউ ঢুকবো না। জিনিসপত্র ছাড়া আমরা কেউ না ঢুকি।
আচ্ছা, এটা খাবার, এটা খাবার, এটাই কি ভাই?
কাপড় টানে। কাপড় টানে।